Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। এবং প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রত্যেকের কাছে, সরি, কেননা তোমাদের এই যে ইংরাজির যে ক্লাসটা শুরু করেছিলাম মাঝখানে কিছু সময়ের অভাব এবং আমার ব্যস্ততার কারণে আমি ক্লাসটাকে প্রতিদিন নিয়ে আসতে পারিনি। বিগত তিনটে আমরা প্র্যাকটিস সেট করেছিলাম ইংরাজির এমসিকিউ প্র্যাকটিসের উপর থেকে, এবং আজকে থেকে আমি আবারও তোমাদের এই প্র্যাকটিস সেটটাকে কন্টিনিউ করব। এবং আমরা তিনের পর থেকে, অর্থাৎ আজকে আমরা চার নম্বর প্র্যাকটিস সেট করব upcoming Kolkata police, West Bengal police, S S C এক্সামকে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে ইংলিশের প্রশ্ন উত্তরের এমসিকিউ প্র্যাকটিস সেট, এবং প্রত্যেকটা সেটে কুড়িটি করে বাছাই করা প্রশ্ন উত্তর থাকবে, একদম পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী, স্ট্যান্ডার্ড অনুযায়ী। প্রত্যেকটা টপিক থেকে আমি প্রশ্ন উত্তর রাখার চেষ্টা করব। Preposition, idioms, one word substitution, voice change, narration change, সমস্ত যে টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে সমস্ত টপিক থেকে প্রশ্ন উত্তর রাখার চেষ্টা করব। বিগত ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই একটু দেখে নিতে পারো, এবং আমাদের সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকে ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে ইংরাজির এমসিকিউ প্র্যাকটিসের উপর থেকে, সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক।
তো দেখো আজকে প্রথম প্রশ্ন change the voice, voice change থেকে। দেখো সেন্টেন্সটা কি বলেছে, the farmer was ploughing the fields. ঠিক আছে, কৃষকটা মাঠে হচ্ছে কি, প্লাগিং মানে কি হচ্ছে মাটি চষা, মাটি চষছিল। দেখো ভয়েস চেঞ্জের পুরো নিয়ম শিখতে গেলে আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে সেখানে যুক্ত হতে হবে। ব্যাচ কোর্সের ডিটেলস তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো যাই হোক, দেখো farmer was ploughing the field. তো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কি করতে হয়, অবজেক্টকে সাবজেক্ট বানাতে হয়, সাবজেক্টকে অবজেক্ট বানাতে হয়, ঠিক আছে, এবং ভার্ব এবং টেন্স অনুযায়ী তারপর চেঞ্জ ফেঞ্জ করতে হয়। আগে দেখতে হবে এটা কোন টেন্সে রয়েছে। দেখো মূলত রয়েছে ওয়াজ, তার মানে কি বুঝলাম পাস্ট, এবং আইএনজি যুক্ত রয়েছে, তার মানে কি রয়েছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট, ঠিক আছে, তো আমি করলাম সাবজেক্ট, পার তারপর বি ভার্ব, বি ভার্বের সাথে, ঠিক আছে, এবং যেহেতু এটা পাস্ট টেন্স তো বি ভার্বের জায়গায় আমি কি করে দিলাম একেবারে ওয়াজ ওয়ারই করে দিই, ঠিক আছে। তো সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার সাবজেক্ট অনুযায়ী। তারপরে কি করব, বিইং শব্দ নিয়ে আসবো, বিই আইএনজি, বিইং শব্দটা নিয়ে আসবো। তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপেল ফর্মটা বসাবো বা থার্ড ফর্মটা বসাবো। তারপরে আমরা দেবো বাই শব্দ, তারপরে দেবো অবজেক্ট।
ঠিক আছে? তো এখানে মনে রাখতে হবে সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট আর অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট। তো এই নিয়মেই আমরা ফেলার চেষ্টা করি। তো এখানে দেখো অবজেক্ট কি রয়েছে, the fields. তো দেখো করে দিলাম the fields. এবার ফিল্ডস রয়েছে ডবল সরি এস যুক্ত রয়েছে, তার মানে কি হবে, আমরা কি করব, ওয়াজ করব নাকি ওয়্যার করব? তো এখানে আমরা ওয়্যার করে দিলাম। তো ফিল্ডস ওয়্যার বিং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাগিং এর হয়ে যাবে, তখন আইএনজিটা উঠে গিয়ে প্লাগ, ঠিক আছে, প্লাগড বাই the, তারপরে যেটা রয়েছে অবজেক্ট, অবজেক্ট এখানে এই সাবজেক্ট এখানে অবজেক্ট হয়ে যাবে আর অবজেক্ট এখানে সাবজেক্ট হয়ে যাবে, তো এখানে ফার্মার হয়ে যাবে। ওকে, তো দেখো নিচে কোন অপশানে পেলে এটা সঠিক উত্তর হবে option B, the fields were being ploughed by the farmer. সঠিক উত্তর হয়ে গেল, একদম ইজি নিয়ম। তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, আরও একটা চেঞ্জ the voice দেওয়া হয়েছে এবং এটা ভয়েসটা দেওয়া হয়েছে প্লিজ কিপ কোয়াইট। ঠিক আছে, দেখো এখানে কোনো রকম সাবজেক্ট নেই, শুধুমাত্র একদম ডাইরেক্ট একটা প্লিজ দেওয়া রয়েছে, ভার্ব দেওয়া রয়েছে এবং হচ্ছে কোয়াইট করতে বলা হয়েছে। তো এই রকম ক্ষেত্রে আমরা কিভাবে করব, ঠিক আছে, এবং এটা কিসে দেওয়া রয়েছে, কোন টেন্সে, প্লিজ কিপ কোয়াইট, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে দেওয়া রয়েছে। তো এই রকম ক্ষেত্রে আমরা কি করব, নিয়মটা দেখে নাও। নিয়মটা হচ্ছে ইউ আর রিকোয়েস্টেড দিয়ে শুরু করব, প্লাস টু দেবো, তারপরে রেস্ট অফ the sentence. ঠিক আছে, তো কি হবে দেখা যাক, you are requested to, to দিয়ে, ঠিক আছে, আমরা শুধু কি করে দেবো, এই প্লিজ কথাটাকে তুলে দেবো। যেহেতু এই প্লিজ মানে কি দয়া করে, তো দয়া করে আমি জিনিসটাকে এখানে সাবস্টিটিউট করে দিয়েছি ইউ আর রিকোয়েস্টেড দিয়ে, তো বাকিটা rest of the sentence keep quiet, to keep quiet. তো সঠিক উত্তর কোনটা হবে? তো দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো option B, you are requested to keep quiet. ব্যাস উত্তর হয়ে গেল। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, change the narration. Narration change করতে বলা হয়েছে। দেখো কি বলছে, Sakshi said how clever I am. Sakshi বলল কতই না চালাক আমি। তো এই ক্ষেত্রে আমরা পরিবর্তন কিভাবে করব, দেখো এখানে এক্সক্লেমেটরি সাইন রয়েছে, তার মানে এটা কি সেন্টেন্স, এক্সক্লেমেটরি সেন্টেন্স।
ঠিক আছে, এক্সক্লেমেটরি সেন্টেন্স, বিস্ময় সূচক সেন্টেন্স। আচ্ছা, এই যে সাকসি সেড, এটাকে বলা হয়ে থাকে রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচ। আর যেটা ভিতরে থাকবে সেটাকে বলা হয়ে থাকে রিপোর্টিং স্পিচ, ঠিক আছে। তো এটা হচ্ছে ডাইরেক্ট স্পিচে রয়েছে ইনভার্টেড কমার মধ্যে, এটাকে আমাদের কি করতে হবে, ইনডাইরেক্টে নিয়ে যেতে হবে। তো এটাকে কিভাবে আমরা চেঞ্জ করব? দেখো, এই যে যখন সেড কথাটা থাকে এক্সক্লেমেটরি সেন্টেন্সকে যখন আমরা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে নিয়ে যাই, তখন এই সেডের পরিবর্তে কিছু শব্দ বসাই, এক্সক্লেমড উইথ, এক্সক্লেমড উইথ। এবার কি রকম সেন্টেন্স এই ভিতরে রয়েছে সেই অনুযায়ী আমরা বসাই। তো দেখো এখানে how clever I am, অর্থাৎ বেশ আনন্দ সহকারে বললো, তার মানে আমরা এক্সক্লেমড উইথ জয় বলতে পারি, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। দেখো সাক্ষী এক্সক্লেমড উইথ জয়, এই যে কমা রয়েছে এখানে, কমা কমা এবং এই ইনভার্টেড কমা তুলতে গেলে একটা লিঙ্কার নিয়ে আসতে হয়। এখানে লিঙ্কার এক্সক্লেমেটরি সেন্টেন্স ক্ষেত্রে লিঙ্কার মূলত আমরা দ্যাট বসাই, তো দ্যাট বসাবো, দ্যাট। তারপর এই যে এক্সক্লেমেটরি সেন্টেন্স রয়েছে how clever I am, এটাকে কিন্তু আর এক্সক্লেমেটরি রাখলে হবে না, এক্সক্লেমেটরি সেন্টেন্সকে আমাদের কিসে নিয়ে যেতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং অ্যাসার্টিভ সেন্টেন্সকে নিয়ে যেতে হবে কি অনুযায়ী, বাইরের টেন্স অনুযায়ী, এখানে পাস্ট টেন্স রয়েছে সেড, তো কি করতে হবে এখানে, এখানে করতে হবে দেখো আগে সাবজেক্ট চলে আসবে, আইটা এখানে কে, সাক্ষী, তো মেয়ে, তো এখানে সি, এখানে এম ছিল, এমটা হয়ে যাবে ওয়াজ, সি ওয়াজ। এবার how clever মানে কি, খুব চালাক, ভেরি ক্লেভার। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে তিন নম্বর প্রশ্নে, তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো option B, Sakshi exclaimed with joy that she was very clever. তো এই ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জের সম্পূর্ণ নিয়ম শিখতে গেলে কিন্তু আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হতে হবে, এবং আমি চেষ্টা করব যতটা মানে পারা যায় এই হচ্ছে ইউটিউবের ক্লাসেই করে দেওয়ার। নেক্সট দেখো ন্যারেশন চেঞ্জ করতে দেওয়া হয়েছে, চেঞ্জ the narration. দেখো my father said, আমার বাবা বললো, all that glitters is not gold, যা চকচক করে তাই সোনা নয়। এবং এটা একদম ইজি প্রশ্ন। কেন ইজি প্রশ্ন? দেখো এটা একটা চিরাচরিত সত্য কথা বলা হয়েছে, all that glitters is not gold, চকচক করলেই সব জিনিস সোনা হয় না, এটা হচ্ছে চির সত্য কথা, চির সত্য কথা। আর যে জিনিস চির সত্য কথা মানে সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, মিথ্যা কথা বলা পাপ, এইরকম চির সত্য কথা যখন হয়ে থাকে ভিতরের জিনিসটাকে বা ভিতরের সেন্টেন্সটাকে কোনো রকম পরিবর্তন করতে হয় না, জাস্ট এই লিঙ্কারটাকে মানে এই ইনভার্টেড কমা তুলে লিঙ্কার বসিয়ে দিলেই উত্তর। তো উত্তর কি হয়ে যাবে, my father said that, তারপর বাদ বাকি যা আছে বসিয়ে দাও just, all that glitters is not gold. তো এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো option D, my father said that all that glitter glitters is not gold. ঠিক আছে, এখানে ভিতরে যে টেন্স রয়েছে সেটাকেও পরিবর্তন করতে হয় না, চিরসত্যর ক্ষেত্রে কোন রকম পরিবর্তন করতেই হয় না। ওকে,
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং কেপি এবং ডাব্লিউবিপি দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে practice batch two point zero launch করা হয়েছে, যেখানে তোমরা আশিটি প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর এবং বিগত বছরের বিগত দশ বছরের প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্নপত্র পাবে। প্র্যাকটিসের জন্য খুবই খুবই ভালো এই প্র্যাকটিস ব্যাচটি। সাথে ফুল ব্যাচ কোর্স রয়েছে ডাব্লিউবিপি এবং কেপি পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে তোমরা প্রিলি এবং মেন্স দুটোর প্রস্তুতি একত্রে পাবে একটাই ব্যাচ কোর্স এবং পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস, তার উপর থেকে মক টেস্ট, প্রশ্ন উত্তর, current affairs up to date, পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা এই ব্যাচ কোর্স থেকে পেয়ে যাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে সেরা গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, choose the correct meaning of the given idiom or proverb. Idiom এবং প্রভার্বের সঠিক তোমাদের অর্থ খুঁজে বের করতে হবে। দেখো ইডিয়াম এবং প্রভাবটা কি দেওয়া রয়েছে? ইওম্যানস সার্ভিস। ইওম্যানস সার্ভিস এই কথাটার সম্পূর্ণ অর্থ নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এক্সিলেন্ট ওয়ার্ক। খুব দারুণ কাজকে বলা হয় থাকে ইউম্যান সার্ভিস, এটাকে ভিভিআই করবে। নেক্সট দেখো ছ নম্বর, choose the correct meaning of given idiom or proverb. আরও একটা ইডিয়াম এবং প্রভাব দেওয়া রয়েছে, তার সঠিক উত্তর খুঁজে বের করতে হবে তোমাদের। সেটা হচ্ছে হোয়াইট এলিফ্যান্ট, যেটাকে আমরা বাংলায় বলে থাকি সাদা হাতি। সাদা হাতি বলতে আমরা কি অর্থ বুঝিয়ে থাকি? ইম্পর্টেন্ট এটা। তো সঠিক উত্তর হবে দেখো option C, less utility more expenditure, অর্থাৎ প্রচুর খরচ কিন্তু কাজের কিছু নয়। ঠিক আছে, প্রচুর খরচ কিন্তু কাজের কিছু নয়। নেক্সট দেখো সাত নম্বর, improve the sentence from the given words. অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে একটা পার্টিকুলার স্থান আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, সেই আন্ডারলাইন স্থানটা একটু ভুল রয়েছে, তো সেই ভুল জায়গাটাকে আমরা নিচের অপশনগুলোর মধ্যে থেকে কোনটা যদি সাবস্টিটিউট করি বা পাল্টে দিই তাহলে সেন্টেন্সটা ইমপ্রুভ করবে। এটাকে বলা থাকে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। সেন্টেন্স দেখো, I shall not go until I am invited. আমি যাব না যদি না আমি আমন্ত্রিত হই। তো এই আনটিল I am, এই আনটিল I am এই স্থানটাই আমরা নিচের কোন শব্দটা বসালে সেন্টেন্সটা আরো সুন্দর হবে? চারটে অপশন রয়েছে দেখো।
তো আনটিল মানে হচ্ছে যতক্ষণ, আর আনলেস হচ্ছে যদি না। তো আনলেস I am, যদি না আমি ইনভাইটেড হই আমি যাব না। তো এখানে আনলেসটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট আনটিলের তুলনায়। ওকে, নেক্সট দেখো আট আট নম্বর প্রশ্ন কি বলছে, Improve the sentence from the given word. আরো একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট দেওয়া হয়েছে, দেখো Mister Manoj teaches very well isn't it. এইরকম প্রশ্নকে বলা হয় কোশ্চেন ট্যাগ। অর্থাৎ আমি শেষে এই যে ইজন্ট it বলে আমি শিওর হওয়ার চেষ্টা করলাম, মিস্টার মনোজ খুব ভালো পড়ায়, তাই নয় কি? এই তাই নয় কি মানে কি? অ্যাকচুয়ালি আমি জিজ্ঞাসা করছি না, অ্যাকচুয়ালি এই ইজন্ট it বা তাই নয় কি মানে আমি একদম শিওর হওয়ার জন্য মানে শিওর হতে চাইলাম যে হ্যাঁ মিস্টার মনোজ ভালো পড়ায়, কিন্তু এখানে ভুল দেওয়া রয়েছে, তোমাদের সেন্টেন্সটা ইমপ্রুভ করতে হবে কিভাবে। দেখো আমাদের আগে ভাবতে হবে কি টেন্সে রয়েছে, টিচেস, তার মানে একদম সিম্পল প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্টে এটা দেয়া রয়েছে। ওকে, ইভেন আর একটা জিনিস দেওয়া রয়েছে, দেখো এখানে ইট করা রয়েছে, মিস্টার মনোজ তো ইট নয়, মানে কোনো জড়বস্তু নয়, সে একটা ব্যক্তি। তার মানে আমাদের এই সিম্পল প্রেজেন্ট টেন্সের জন্য কি নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে ডাজ। এবং যেহেতু এনটি যুক্ত করতে হয়, হ্যাঁবাচক শব্দ থাকলে নাবাচকে কোশ্চেনটা করতে হয়, তো ডাজন্ট he, তো সঠিক উত্তর হবে অপশন বি, ডাজন্ট he, তাই নয় কি, বা সে কি পড়ায় না ভালোভাবে, এটাই। ওকে, যখন সেন্টেন্সটা মানে মেন সেন্টেন্সটা Mister Manoj teaches very well, এটা হচ্ছে পজিটিভ সেন্সে দেওয়া রয়েছে, তখন কোশ্চেনটা একটা নেগেটিভে করতে হবে। আর যদি মেন সেন্টেন্সটা নেগেটিভে দেওয়া হয় তাই তখন এটাকে আমাদের পজিটিভে করতে হবে কোশ্চেনটা একটা। নেক্সট দেখো ন নম্বর, spelling test, find the correct spelling, সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে ভ্যাকসিনেশন, তো সঠিক উত্তর হবে দেখে নাও option B, V A C C I N A T I O N, vaccination, যার বাংলা অর্থ কি টিকাকরণ। নেক্সট দেখো দশ নম্বর, আরো একটা সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে ফরেন, এটা তোমাদের বিগত বছরের পরীক্ষার প্রশ্ন। ফরেন শব্দের সঠিক বানান নিচের কোনটা খুঁজে বের করো। সঠিক উত্তর হবে option D, F O R E I G N, foreign মানে হচ্ছে কি বিদেশি।
বা বহিরাগত। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন কি বলছে, find the right sequence of sentences, অর্থাৎ একটা গোটা সেন্টেন্সকে কিছু পার্টে টুকরো করে উল্টো পাল্টা ভাবে সাজিয়ে দেওয়া হয়েছে পি কিউ আর এস হিসাবে। সেই সেন্টেন্সগুলোকে আমাদের সঠিক সিকোয়েন্সে সাজাতে হবে এবং একটা অর্থপূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে। তো সেন্টেন্সগুলো পড়া যাক। দেখো, in my hearts heart of hearts, তারপর রয়েছে to hear I sorry to hear his voice, আর এ রয়েছে I wasn't sure what I really wished, তারপর through that window once more. তো দেখো সাবজেক্ট দিয়ে কোনটা সেন্টেন্সটা শুরু হচ্ছে, কোন সেন্টেন্সটা, তো একটাই রয়েছে আর, তো আরটাকে আমরা এক করব, অর্থাৎ I wasn't sure what I really wished, ঠিক আছে, আমি কি নিজেকে মনে করি বা আমি এটা শিওর নই, আমি সত্যি কি মনে করি কিসে। তারপরে দুই করবো, দেখো in my hearts of heart, আমার হৃদয়ের মধ্যে আমি কি নিজেকে মনে করি, আমি শিওর সেটা নয়। তারপরে to hear his voice through that window once more. তো কিভাবে সাজানো হলো, আর পি কিউ এস, তো আর পি কিউ এস কোন অপশানে রয়েছে, R P Q S option B. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো বারো নম্বর, সিনোনিম অফ, একটা শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করতে হবে। শব্দ হচ্ছে অ্যারোগেন্ট। অ্যারোগেন্ট শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। অ্যারোগেন্ট কথাটার অর্থ হচ্ছে অহংকার। চারটা অপশান রয়েছে দেখো। কনসিটেড, কনসিটেড কথাটির অর্থ হচ্ছে দাম্ভিক বা আত্মভিমা, আত্মভিমানী। হাম্বেল, হাম্বেল মানে হচ্ছে নম্র, ভদ্র, উদার। প্রোগ্রেসিভ, প্রোগ্রেসিভ মানে হচ্ছে উন্নতশীল। আর নোবেল মানে হচ্ছে মহান। এখানে সঠিক উত্তর কি হবে? অহংকার, তার সমার্থক শব্দ অপশানে। কনসাইটেড বা দাম্ভিক বা অভিমান, আত্মভিমানী। নেক্সট দেখো তেরো নম্বর, সিনোনিম অফ এমবেজেল। এমবেজেল শব্দটার সমার্থক শব্দ খুঁজে বের করতে হবে। এমবেজেল কথাটার অর্থ কি? আত্মসাৎ করা, কোনো কিছু আত্মসাৎ করে নেওয়া। চারটা অপশন রয়েছে দেখো। রিমুনারেট, রিমুনারেট কথাটির অর্থ হচ্ছে পারিশ্রমিক। ক্লিয়ার মানে হচ্ছে কি স্বচ্ছ। ব্যালেন্স মানে হচ্ছে সমতা বজায় রাখা।
আর মিস অ্যাপ্রোপ্রিয়েট, মিস অ্যাপ্রোপ্রিয়েট কথাটির অর্থ হচ্ছে আত্মসাৎ করা। তো সঠিক উত্তর হবে অপশন ডি, মিস অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে এমবেজেল কথাটার সমার্থক শব্দ। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ভার্বাল অ্যানালজি দেওয়া রয়েছে, অর্থাৎ প্রথম দুটো শব্দের মধ্যে কিছু মিল রয়েছে, সেই অনুযায়ী তোমাকে সেকেন্ড একটা শব্দের সাথে মিল করে অপশন খুঁজতে হবে। দেখো সিং এর সাথে রয়েছে হাম, ঠিক আছে, সিং এর সাথে হাম রয়েছে। সিং মানে কি? গান করা, আর হাম মানে হচ্ছে গুনগুন করা। তো টক মানে হচ্ছে কি? কথা বলা। তো কথা বলার সাথে কি যাবে? গান করার সাথে যেমন গুনগুন করা গেল, তাহলে কথা বলার সাথে কি যাবে? তো চারটে অপশন রয়েছে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মাম্বেল। মাম্বেল মানে হচ্ছে বিড়বিড় করে কথা বলা, বিড়বিড় করে কথা বলা। তো এখানে হয়ে যাবে মাম্বেল। বাদ বাকি দেখো মারমার, মারমার কথাটার অর্থ হচ্ছে বিরক্তি, সরি হুইসপার মানে হচ্ছে ফিস ফিস। তো এখানে মনে হতে পারে তোমাদের হুইসপারও তো হতে পারো পারতো, কিন্তু না, এখানে গানের সাথে গুনগুন, গুনগুন করা মানে হচ্ছে কথা বলা, মানে ঠিক আছে, মানে গুনগুন করা। আর মাম্বেল মানে হচ্ছে বিড়বিড় করা, কথার সাথেই যায়। আর সাউন্ড মানে হচ্ছে কি চিৎকার করা। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, আরো একটা ভার্বাল অ্যানালজি দেওয়া রয়েছে। দেখো if down যদি মর্নিং এর সাথে যায়, দেন ডাস্কের সাথে নিচের কোনটা যাবে? ডন মানে হচ্ছে ভোরবেলা, তো ভোরবেলার সাথে মর্নিং আছে, ঠিক ভোরবেলার পরেই আছে মর্নিং। ডাস্ক মানে হচ্ছে গোধূলি, তাহলে গোধূলির পরে কি আসে? গোধূলির পর সন্ধ্যা আসে। তো সঠিক উত্তর হবে অপশন এ ইভিনিং। ইজি ছিল এটা। নেক্সট দেখো ষোলো নম্বর, অ্যান্টোনিম অফ ফাস্টিডিউয়াস। ফাস্টিডিউয়াস শব্দটা তোমাদের বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে। তো ফাস্টিডিউয়াস, ফাস্টিডিউয়াস কথাটার অর্থ হচ্ছে খুঁতখুঁতে, যে কোনো কিছুতেই সন্তুষ্ট নয়, খুঁতখুঁত করে সবসময়। তো চারটে অপশন দেখো, ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল মানে হচ্ছে সমালোচনা। চুজি, চুজি মানে হচ্ছে বাছাই করা, বাছাই করা বা খুঁতখুঁতে।
তারপর দেখো আনকথ, আনকথ কথার মানে হচ্ছে এক কথায়, এক কথায় মেনে নেওয়া। আর পিকি মানে হচ্ছে ওই খুঁতখুঁতে। এখানে বলা হয়েছে অ্যান্টোনিম, বিপরীত শব্দ। খুঁতখুঁতে মানে কি? মানে খুব এক কথায় একদম মানা, যে মানে না। তো এখানে উত্তরটা হয়ে যাবে অপশন সি, আনকথি। আনকথিটি হয়ে যাবে বিপরীত শব্দ, যে এক কথায় মেনে নেয়। নেক্সট দেখো সতেরো নম্বর, আরো একটা অ্যান্টোনিম দেওয়া রয়েছে, ডোসিল বা ডসাইল বলা হয় তাকে। ডসাইল শব্দটার বিপরীত শব্দ কি হবে খুঁজে বের করো। ডসাইল কথার অর্থ হচ্ছে বিনয়ী বা অনুগত। চারটে অপশন দেখো, আনইয়েল্ডিং, আনইয়েল্ডিং মানে হচ্ছে জেদি, অদম্য। তারপর দেখো পিয়াপেল, পিয়াপেল কথাটির অর্থ হচ্ছে নম্র। প্লিয়ান্ট কথাটার অর্থ হচ্ছে ভদ্র বা নম্র। আর কোয়াইট মানে হচ্ছে কি শান্ত। তো এখানে সঠিক উত্তর হবে কি বিপরীত শব্দ অপশানে আনইয়েল্ডিং। ডসাইল কথাটির অর্থ হয়ে যাবে জেদি বা অদম্য, বিনয়ী উল্টো বা অনুগতের উল্টো হয়ে যাবে জেদি বা অদম্য। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, read the sentence and spot the error in which part. Sentence তোমাদের পড়তে হবে এবং কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। সেন্টেন্সটা পড়া যাক। দেখো, the capital of Yemen is situating two thousand one hundred ninety meters above the sea level. তো কোন পার্টে ভুলটা দেওয়া রয়েছে? The capital of Yemen is situating two thousand nine hundred meter above the sea level. এটা ইজি রয়েছে। তো দেখো ইজ সিচুয়েটিং তো হয় না, আমরা কি করি কোনো একটা স্থান যেখানে অবস্থিত রয়েছে কি করি সিচুয়েটেড করি। তো সঠিক উত্তর হবে অপশন বি is situating, এটা ভুল রয়েছে, এই পার্টেই ভুলটা দেওয়া রয়েছে। তো এখানে অ্যাকচুয়াল হওয়া উচিত ছিল is situated, ঠিক আছে, সিচুয়েটেড হওয়ার কথা উচিত ছিল। তো অপশন বি তে ভুল দেওয়া রয়েছে, শুধুমাত্র স্পট এরর করলেই হবে। উনিশ নম্বর প্রশ্ন, read the sentence and spot the error in which part. আরো একটা আরো একবার সেন্টেন্স পড়তে হবে এবং কোন পার্টে ভুলটা দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। সেন্টেন্সে দেখো, either Nemmu or Mennu are wrong in the sorry are in the wrong, both can certainly never be. কি বলছে? Either Nemmu or Mennu are in the wrong, both can certainly never be. হয় নেম্মু অথবা মেন্নু, দুজনের মধ্যে কেউ একজন ভুল হবে, কিন্তু দুজনে একসাথে ভুল হতে পারে না। কোন পার্টে ভুল দেওয়া রয়েছে?
দেখো এখানে নিয়মটা মনে রাখবে, যদি আইদার অর দিয়ে যুক্ত হয় এবং দুটো সাবজেক্ট থাকে, এখানেও একটা সাবজেক্ট আর এখানেও একটা সাবজেক্ট, যখন আইদার অর দিয়ে যুক্ত হবে তখন এই যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্ট অনুযায়ী এখানে বি ভার্ব বসবে, ঠিক আছে? এখানে এই সাবজেক্ট অনুযায়ী বি ভার্ব বসবে। এখানে কোন সাবজেক্ট রয়েছে? মেনু রয়েছে, মেনুর সাথে মেনুতে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তো এখানে আর কিন্তু কথাটা হবে না, এখানে হওয়া উচিত ছিল ইজ। তো সঠিক উত্তর হবে option B. Are in the wrong, এই কথাটা ভুল হওয়া ভুল হওয়া উচিত ছিল is in the wrong. Okay, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, Substitute the correct word of the given sentence. One word substitution, এক কথায় প্রকাশ করতে হবে, একটা গোটা সেন্টেন্সকে একটা ওয়ার্ডে প্রকাশ করতে হবে। দেখো the murderer of brother, ভাতৃ হত্যাকে আমরা কি বলা হয়ে থাকি বলে থাকি? যে ভাইকে হত্যা করে, ভাইয়ের হত্যাকারীকে আমরা এক কথায় কি বলে থাকি? চারটে অপশন দেখো, হোমিসাইড, হোমিসাইড মানে হচ্ছে স্বজাতি হত্যাকারী, মানে নিজের জাতিকে যে হত্যা করে, নিজের জাতিকে হত্যা করা। তারপর দেখো রেজিসাইড, রেজিসাইড মানে হচ্ছে রাজ হত্যা, অর্থাৎ রাজাকে হত্যা করা। তারপর দেখো ফ্র্যাট্রিসাইড, ফ্র্যাট্রিসাইড মানে হচ্ছে ভাতৃ হত্যা, ভাতৃ হত্যা। এবং সুইসাইড মানে হচ্ছে কি, সকলেই জানো, কোনোদিন করতে যেও না। সঠিক উত্তর হবে অপশন সি, ফ্র্যাট্রিসাইড হয়ে যাবে মার্ডারার অফ ব্রাদার। ওকে, তো আশা করছি আজকের এই ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। কুড়িটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তো ছিল ইংরাজির প্র্যাকটিসের উপর থেকে, এবং কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নগুলো কেমন লেগেছে সেই ব্যাপারেও তোমাদের মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে খুবই গুরুত্বপূর্ণ।
এবং ক্লাসটা শেষ করার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, কেপি ডাব্লিউবিপি দু হাজার পঁচিশ practice batch two point zero আশিটি প্র্যাকটিসের সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর পাবে এখান থেকে, একদম ফুল তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারবে। দশ বছরের প্রিভিয়াস ইয়ার্স রয়েছে, সাথে আমাদের ফুল ব্যাচ কোর্স যেটা ডাব্লিউবি এবং কেপি পরীক্ষাকে লক্ষ্য করে অধ্যায়ভিত্তিক ব্যাচ, প্রিলি এবং মেন্সের একত্রে প্রস্তুতি পাবে। প্রত্যেকটা বিষয় জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে video class, mock test, current affairs update পাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.